ভোর হলো, দোর হলো, খুকুমণি ওঠরে, ওই শাখে জুই শাখে খুকি ছোটরে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও খুব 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 ভালো আছি। চলো আজকে নিয়ে এলাম নতুন একটা ভিডিও। তার আগে তোমাদের সাথে কিছু গল্প করে নিই। গ্রামের পরিবেশ বন্ধুরা খুব সুন্দর, শহরের তুলনায় হাজার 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 গুণ ভালো। সকালবেলা নিঝুম, কোনো কলরব নেই, শুধু পাখির ডাক শুনতে পাবে বন্ধুরা, এছাড়া আর কিছু নেই। আমার বাড়ি তো শহরে, আমি শহরের মেয়ে, কিন্তু আমার গ্রামে হয়েছে বিয়ে। আমি খুব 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 খুশি যে আমি গ্রামে আসতে পেরেছি। এখন তো আমার বাপের বাড়ি গিয়েও বেশ থাকতে ভালো লাগে না, সকালবেলা চতুর্ধারের গ্যাস দুর্গন্ধ। কিন্তু গ্রামে দেখো বন্ধুরা কিচ্ছু নেই, কিচ্ছু নেই, খালি সবুজ আর সবুজ আর পরিষ্কার নীল আকাশ, রাস্তাঘাট খুব পরিষ্কার। চলো আজকে করব নোটে শাকের ডালনা। তোমাদের কাছে মশলা ছাড়া, আমার সব রান্না আসবে মশলা ছাড়া। খেয়ে দেখো বন্ধুরা, বানিয়ে দেখো। মাছ ভাজা করেছিলাম, সেই তেলটা আছে, সেই তেলে রান্নাটা করব। চলো বেগুন আলু কুটে নিয়েছি, আর নিয়েছি বড়ি। বড়ি তো লাগবেই, শাকে তো বড়ি মাস্ট। মশলা ছাড়া শাক হয়, কিন্তু বড়ি ছাড়া শাক হয় না। চলো মাছ ভাজার তেলে আমি শাকটা করব, ওই জন্য স্বাদটা একটু বেশিই হবে। পাঁচ ফোড়ন লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম তেলের মধ্যে। এইবার আলু বেগুনটাকে খুব ভালো করে ভালো করে ভাজবো বন্ধুরা। আন্দাজ মতো নুন হলুদ ভালো করে দিয়ে ভালো করে খুব ভালো করে সবজিটা ভাজবো। আর এই দেখো বড়িটাও লাল লাল করে ভেজে রেখেছি। আমার বড়ি তরকারিতে দেওয়ার নিয়ম আলাদা, বিশেষ করে শাকে। দেখো বন্ধুরা তোমাদের দেখাবো, দেখো খুব ভালো করে দেখো সবজিটা বেগুন আলুটা ভাজা হয়েছে, তাতে শাক তুলে দিলাম বন্ধুরা। আর একটু নেড়ে চেড়ে নিলাম, নেড়ে চেড়ে নিয়ে ডিশ চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আবার আসবো, এসে তারপর আবার খুলে দেখব।
দেখো কিছুক্ষণ পর এসেছি, এসে দেখো সেদ্ধই হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর আমি একটু নাড়াচাড়া ভালো করে নাড়াচাড়া করে আলু বেগুনটা একটু ঘেটে ঘেটে দিলে তরকারিতে যে সবজিগুলো দাও একটু ঘাটা ঘাটা হলে সেটা খেতে ভালো লাগে বন্ধুরা, আর দেখতেও তো খুব ভালো লাগে। সব জিনিস আগে দেখতে ভালো হতে হবে, বুঝেছো? আর হলুদটা একটু কম লাগছে, এটা ভিডিওর জন্য লাগছে, হলুদ না লাগে ঠিকঠাকই দিয়েছি বন্ধুরা। চলো জলটা তো একটু মেরে নিতে হবে, একদম জল জল তো ভালো লাগবে না, তাই জলটা একটু মেরে নিচ্ছি। আর বড়ি, এইসব নোটে শাকের তরকারি করলে বড়ি কী করবে যেন বন্ধুরা, বড়িগুলোকে হাতে করে ভালো করে গুঁড়িয়ে নেবে, এতে ভালো খেতে লাগে। আমরা এরম করেই শাকের তরকারি করি, বেশিরভাগ এরম করেই করি, আমি গোটা বড়ি দিই না। আর এই শাক বলে শাক মাত্র চিনি দিতে হয়, কিন্তু আমি এই এইটাতে কোনো চিনি দেবো না, ঝাল ঝাল করবো। বন্ধুরা নিরামিষ তরকারি, নিরামিষ মশলা ছাড়া তরকারি বন্ধুরা খুব ভালো খেতে হয়, কিন্তু সেটাকে ভালো করে করতে হবে। আর সবসময় যে আদা জিরে ঘি মৌরি সব কিছু দিতে হবে এমন নয়, লঙ্কা ফোড়ন দিয়েও তরকারি খুব ভালো হয়। এবার চলে এলাম, খাবারটা পরিবেশন করে দেবো তোমাদের দাদাকে। গরম গরম ভাত দেখতেই পাচ্ছ ধোয়া উঠছে, গরম গরম ভাত, তার সাথে শাকের ডালনা, শাকের তরকারি বলতে পারো, ঝাল বলতে পারো, যেটা পারো। এই মশলা ছাড়া রান্না আমি বেশিরভাগ ঘরের মধ্যে করি, আমরা মশলাটা খুব কম খাই, বুঝেছো বন্ধুরা? এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। ভীষণ টেস্টি হয়েছিল তরকারিটা। আর চলো আর কি আর বলবো, ভিডিওটা এইখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।